আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাত্রে বেলায় জ্বর, রাত্রে বেলায় জ্বর, সাহরি খাইছে আলী রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে। বাইরা আমার দোস্তরা আমার, রাত্রেবেলা স্বপ্নের মধ্যে আল্লাহ নবী বলতেছে, ফাতেমা সাহরি খাবা আলীর সঙ্গে, ও মা আর ইফতারি করবা তুমি আমার সঙ্গে। কথা কি বুঝছেন? কি বলতেছে? স্বপ্নের মধ্যে আল্লাহ নবী বলছে, ফাতেমা ও মা, সাহরি খাবা আলীর সঙ্গে, ইফতারি করবা আমার সঙ্গে। ফাতেমার আর বুঝতে কিছু বাকি রইল না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে নামাজ পড়ে বাড়িতে আসছে, এসে দেখে ফাতেমা যাই নামাজে নাই, ব্যাপার কি? তো আমার মা ভালো করে শোনেন রে মা, আপনিও মা, ফাতেমাও কিন্তু মা, ঠিক নাকি গন? ও আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হযরত আলী বিছনায় যাই নামাজে পায় না। প্যারা হাজিরিন, কোথায় গেল ফাতেমা? আজকে তো জ্বর। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখেন পাকঘরে অনেকগুলো আটা সেলছে, এত পরিমাণে আটা সেলছে, তিন তিনটা রুটি হয়। আবার বালতির মধ্যে কাপড় চোপড় অনেকগুলো কি করছে, ভিজাইছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ফাতেমা ব্যাপার কি, তুমি এতগুলো আটার খামিরা তৈরি করলা? ও ফাতেমা, এরপরে তুমি কি করলা? এত জামা কাপড় ধুইতেছো, ব্যাপার কি? ইতিমধ্যে বাইরে আমার দোস্তর আমার বন্ধুরা আমার, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসান হোসাইনকে নবীর রওজায় পাকে পাঠাই দিয়েছে। হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ও দোস্তরে নবীর কবরের উপর দিয়া চলাফেরা করতেন, ঘুরে ঘুরে করতেন, ছোট্ট তো। আল্লাহু আকবার। আল্লাহ নবী কবরের ভিতর থেকে কথা বলতেন, আল্লাহ নবীর কথা হাসান হোসাইন শুনতে পাইতো। আল্লাহু আকবার। বাড়িতে ফিরে আসছে হাসান হোসাইন। আল্লাহ আল্লাহ নবী বলতেছে, ও নানু রে, বাড়িতে যাও, বাড়িতে চলে যাও, যতবার মনে চায় মাকে দেখিয়ে নাও। ও হাসান হুসাইন, তোমার মাকে আজকের পরে আর দেখতে পাবা না। বাইরে আমার বন্ধুরা আমার বাড়িতে আসছে, হাসান হুসাইন গড়ি গড়ি আর কাঁদতেছে, ও মা তুমি কেন কথা বলল না? মারে মা তুমি কেন কথা বলল না? স্বামী গো, আল্লাহু আকবার। কোন মানুষ মারা গেলে তিন দিন পর্যন্ত শোক পালন করতে হয়। স্বামী তিন দিন পর্যন্ত আপনি কি খাবেন, এই জন্য তিন দিন করে খানা পাকাই যাচ্ছি। আমার হাসান হুসাইনকে জামা কাপড় কেটে ধুয়ে দিবে, এই জন্য আর আপনার কাপড় চোপড় জীবনে শেষবারের মতো পরিষ্কার করতে চাই। ও আমার মা, এই ছিল তাদের আমল রে মা। আপনিও মা, তারাও মা, আমল করেন রে মা। তুমি চিরকাল কিন্তু আমরা থাকতে পারবো না। কি বলেন, চিরকাল দুনিয়ায় থাকতে পারবো না কি দোস্তরে? দুনিয়ায় কিন্তু চিরকাল থাকতে পারবো না। আমরা এই দুনিয়া থেকে যাইতে আসছি, থাকতে আসি নাই, ঠিক না বেঠিক বল? এই হাম সব মুসাফির হ্যায়, ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায়, কোই পিছে রওয়ানা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ যে হায়াত দারাজ করে ইনশাআল্লাহ আপনার এই জবাব দেবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।